রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছে পুলিশ প্রশাসনের সৌজন্যে মহিলা সুরক্ষা দল। নারী সুরক্ষার কথা ভেবে গ্রামে গ্রামে মহিলা পুলিশের টহলদারি চালালো ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার পুলিশ। রবিবার ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার পক্ষ থেকে থানা এলাকার Topsia high school, Rantua high school, Beliabera, Gohalmara, Kharbandi সহ একাধিক এলাকায় মহিলা পুলিশ কর্মীরা টহলদারি চালান। এদিন টহলদারি চালানোর পাশাপাশি গ্রামের মহিলা, স্কুলের ছাত্রী, হাসপাতালের মহিলা ডাক্তার, নার্সদের কাছ থেকে এলাকার শান্তি শৃঙ্খলার বিষয়ে খোঁজ খবর নেওয়া এবং প্রয়োজনে পুলিশের সাহায্য গ্রহণের বিষয়ে অবহিত করা হয়। জানা গিয়েছে, থানা এলাকার মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বেলিয়াবেড়া থানার এই উদ্যোগ, যা আগামী দিনে নিয়মিত গ্রামে গ্রামে টহলদারি চালাবেন মহিলা পুলিশ কর্মীরা। দিনে কিংবা রাতে এই টিম বিভিন্ন রাস্তার মোড়, স্কুল ও কলেজ চত্বর টহল দিচ্ছে। গভীর রাতে রাস্তায় তল্লাশির পাশাপাশি ফাঁকা রাস্তায় যুবকদের আড্ডা দিতে দেখলেই সরিয়ে দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ডের পর প্রতিদিনই এই নজরদারি এবং সক্রিয়তা দেখা যাচ্ছে পুলিশের। পিছিয়ে নেই উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ কর্মীরাও। দিবারাত্র এক করে সীমান্ত থেকে সুন্দরবন টহল দিচ্ছে বসিরহাটের উইনার্স টিম। বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে গঠন করা হয়েছে উইনার্স টিম। পুলিশের এই উইনার্স টিমে থাকছেন মহিলা পুলিশরা। দিবারাত্র এক করে এই পুলিশের উইনার্স টিম বসিরহাট শহর থেকে শুরু করে সীমান্ত সহ বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে। পাশাপাশি রাতের বেলায় মা বোনেদের ঘর থেকে বাইরে বেরিয়ে রাস্তায় কোনো সমস্যার সম্মুখীন যাতে না হতে হয় সেদিকে নজর রাখবে এই মহিলা উইনার্স টিম। কথা বলছেন রাস্তায় বেরোনো মা বোনেদের সাথে এবং তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছে এই উইনার্স টিম।
আর দিনের বেলায় বা রাত্রিবেলা সবসময়ই এটা জরুরি। খুবই ভালো কাজ করছে পুলিশ প্রশাসন থেকে বা উইনার্স টিম, যেটা মহিলা যে টিমটা কাজ করছে মেয়েদের জন্য, খুবই ভালো। এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না হয়, সেই ঘটনাটা আমরা সম্মুখীন হয়েছি। খুবই ভালো কাজ। আগামী দিনেও নিশ্চয়ই এরকম আমাদের সঙ্গে এরা থাকবে।
নিরাপদ মনে করছে?
না, অনেকটাই নিরাপদ লাগে যখন এরকম প্রশাসন আমাদের পাশে থাকবে, একজন মেয়েদের পাশে, সেটা খুবই ভালো লাগবে। এবং আরও আগামী দিনেও তারা আমাদের পাশে থাকবে এটা আশা করব। তো খুবই ভালো।
মানে উইনার্স টিম বেরোতে আপনারা নিরাপদ মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
ঋতুপর্ণা মণ্ডল।
আহ, বসিরহাট পুলিশ প্রশাসন যেভাবে উম, সাধারণ মানুষের সাহায্য করছে, তারা দিনে রাতে যেভাবে বসিরহাট শহরে টহল দিচ্ছে এবং উম, মানুষের সাথে কথা বলছে, তাদের সুবিধা অসুবিধা দেখছে, এগুলো সত্যিই মানে খুবই ভালো জিনিস। এবং এই আরজিকরের ঘটনা নয়, বিভিন্ন নারীদের ওপর যে অত্যাচার, এগুলো যাতে ফিরে না আসে, বাড়ির মা বোনেরা যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য যে প্রচেষ্টা, সেটা সত্যিই গ্রহণযোগ্য।
উইনার্স টিম অবশ্যই খুব ভালো এবং তাদের যে কার্যক্রম সেগুলো সত্যিই প্রশংসাযোগ্য এবং নারী সুরক্ষায় নারীরা যেভাবে এগিয়ে এসছে সেজন্য উইনার্স টিমকে অসংখ্য ধন্যবাদ। একজন বসিরহাটবাসী হিসাবে তাদের সাফল্য আমি সত্যিই কামনা করি।
আমরা মেনলি বসিরহাট পিএস এরিয়াটা এবং অন্য অন্য এরিয়াও যাচ্ছি, যাতে মেয়েরা সুরক্ষাভাবে চলাচল করতে পারে। এরকম আমরা আগে বেরোতাম, এখন প্রতিনিয়ত দিবারাত্রি বেরোচ্ছি যাতে মহিলারা সেফলি ঘরে যাতায়াত করতে পারে, রাস্তাঘাটে চলতে পারে, কোনোরকম প্রবলেম তাদের না হয়।
দিনের রাতে টহল দিচ্ছেন আপনারা,
হ্যাঁ, রাত্রেটা বেশি দেওয়া হচ্ছে, দিনে তাও চলছে কম কম বেশি, যাতে মহিলারা সুরক্ষিতভাবে যাতায়াত করতে পারে, কোনো রকম এ না থাকে, সমস্যা না থাকে, তারা কোনো রকম বিপদের সম্মুখীন না হয়, তার জন্য আমরা এভাবে চলছি টিমটা নিয়ে, টোটাল টিমটা নিয়ে।
যে সুরক্ষিত থাকার জন্য কোনো অভিযোগ তো আসছে না।
আসছে না কেউ কেউ অভিযোগ যে এটা হয়েছে ভালো হয়েছে, অনেকে বলছে ঠিক আছে আমরা একটু সেফ ফিল করছি, অনেকে বলছে এটা শুনে ভালো লাগছে।
আর মোবাইল অ্যাপস তো আপনারা চালু করছেন মোবাইল নাম্বার দিয়ে।
মোবাইল নাম্বার দিয়ে একটা আছে, আমাদের টোল ফ্রি নাম্বার একটা দেওয়া আছে, আর থানার আমাদের ল্যান্ডলাইন নাম্বার দিচ্ছি, সেই যোগাযোগ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলছি এবং নিকটস্থ থানায়ও যোগাযোগ করতে বলছি, যার যেটা সুবিধা সে সবাই করে নেবে।
এদিকে আরজিকর হাসপাতালের মর্মান্তিক ঘটনার পরে জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্থানে স্কুল, কলেজ ও হাসপাতালে মহিলা উইনার্স টিমের চলছে টহলদারি। আজ রাজগঞ্জ ব্লকের বেশ কয়েকটি স্কুলে ও তার পার্শ্ববর্তী এলাকায় টহলদারি করতে দেখা গেল তাঁদের। টহলদারির পাশাপাশি সাধারণ মানুষের কাছে, বিশেষ করে মহিলাদের কাছে জিজ্ঞাসাবাদ করেন কেউ কোথাও কোনো সমস্যায় রয়েছেন কিনা বা কোথাও যদি কোনো রকম অসুবিধায় পড়েন অবশ্যই তাদের জানাতে অনুরোধ করছেন পুলিশ কর্মীরা।
এটা কি, এটা স্কুলের সামনে এটা তৈরি করবা? হ্যাঁ, তৈরি করবে না কিন্তু ওই যে উনি যদি কমপ্লেন করে তোমাকে ধরে নিয়ে চলে যাবো আমি একদানে শ্বশুর বাড়ি।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।